Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। একই দিনে দুটো করে ব্লগ শ্যুট করছি। মানে সকালের ব্লগ কিন্তু অলরেডি তোমরা পেয়ে গেছো, ঠিক আছে, আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আবার আর একটা ব্লগ করছি, কারণ একটা ব্লগের মধ্যে এত কিছু দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখতে তোমাদের নিজেদেরই বোরিং লাগবে। তো যার জন্য ভাবলাম যে দুটো ব্লগ বানিয়ে ফেলি। আর এমনিও ব্লগ করার সময়ও পাই না, বাড়িতে যেহেতু কাজবাজ চলছে তো ব্লগ হয় না, ওর জন্যই চলো ভাবলাম যে আজকের একটু করে নিই, কারণ আজকের অনেক কাজ আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার মাম্পিদের বাড়িতে যাব, তার সাথে সাথে যাব সুব্রতদের বাড়িতে। সুব্রতদের বাড়িতে আজকে পুজো আছে, তো নিমন্ত্রণ করেছে, ওখানে একটু প্রসাদ খেতে যাচ্ছি। আর বাড়িতে তো তোমাদেরকে এর আগের ব্লগে বললামই, বাড়িতে আমার দাদা করবে এঁচোড়, তো মা এঁচোড় ফেচোড় সব সেদ্ধ বসিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে চলছে এখন কাজবাজ, ঠিক আছে। মা বোধহয় ওখানে বটি পরিষ্কার করছে, এঁচোড় কেটেছিল, আর এখানে এঁচোড় সেদ্ধও বসিয়ে দিয়েছে। আজকে দেখো আমার পদ্ধতি দিয়ে যে হলুদ দিয়ে সেদ্ধ করছে।
হলুদ দেয় নাকি সেদ্ধ করতে হবে না?
হ্যাঁ, হলুদ দেয় না?
না, এমনি এমনি নুন দিয়ে ব্যাস ঠিক আছে।
কেন হলুদ দিলে কি হবে, কালার অন্যরকম হবে?
হলুদ হলুদ দিলে হলুদ দিলে কালারটা একটু পরে লাস্টে দেখবি যখন টানবে না তখন একটু কালচে টাইপের হয়ে যাবে হলুদ দিলে।
ঠিক আছে, দেখা যাক কেমন হয়। খাবারটা টেস্ট হলেই হলো, বুঝেছিস?
সে তো ঠিকই।
দাদা বাইরে গেছিল, মা বসিয়ে দিয়েছে এই যে এঁচোড়, আবার হালকা একটু নুন দিয়ে দিল। ঘরে টমেটো ছিল না, টমেটো ফমেটো নিয়ে আসলো দাদা। বাড়িতে এখন কিন্তু যুদ্ধ লেগে গেছে সকালবেলায় কাজের।
আমাকে গোটা গুঁড়ো মশলা দিয়ে যেত,
আমরা বেরাচ্ছি এখন, আমার মতনই আমার দাদা হেল্পারই লাগে, আমিও রান্না করতে গেলে হেল্পার লাগে, ওরও লাগে।
এর ভিতরে গরম মশলা,
এই তো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো,
আর মা হাসছো কেন,
লঙ্কা,
কি হলো?
তাড়াহুড়ো করে কাটিয়ে দিলাম, তরকারি বসাই দিয়ে।
কাশ্মীর লঙ্কাগুলো আছে,
আর এই যে সব এখন তোলাতুলি হচ্ছে, মা এখন সব পরিষ্কার করে
গরম মশলা,
ওই ছোট কড়াইটি এই
নেবে। মার আজকের আর কোনো কাজ নেই তো মা?
বাবা কাজ নাই, জামা কাপড় আনবো, নিচে যাবো, ওইগুলি আনবো, তারপরে সব মোছামুছি করি রান্না।
বিরিয়ানি মশলা না এটা? সে বিরিয়ানি এটা খুব সুন্দর।
শাহি গরম মশলা,
আসছি আসছি,
আরে এই গরম মশলাটা ভালো তো, মার্কেটের মশলা লুজ কিন্তু ভালো গরম মশলা। এমাম পিদি দাদাকে সব হাতের কাছে দিয়ে চল,
গোটা গরম মশলা,
গোটা গরম মশলাটা দিয়ে দে। তো এখানে কিন্তু দাদা সব রেডি করছে মশলাপাতি। আর মাম্পি এই যে সব লোটা কম্বল নিয়ে চললো ঝোলা,
এই দেখো সব এইখানেই রয়েছে, শুধু ডাকে।
চল চললো ভোলা রইলো
তেজপাতা,
এই ওই
ঝোলা।
শুকনো লঙ্কা এখানে আছে সব।
উপরটা নিস না আবার। এই যে শুকনো লঙ্কা,
দেখো বাড়িতে কত কেওয়াস হচ্ছে, কেওয়াস কেওয়াস।
আর তেজপাতা, তেজপাতা নেই।
পপো মিষ্টি, এ পপো মিষ্টি, কি করছিস তোরা, কি করছিস?
তুমি তেলটা নামাবি
কে এসছে, কে এসছে?
প্লাস্টিকটা নিয়ে
এই মাম্পি কিন্তু লোটা কম্বল গুটিয়ে নিয়েছে, একটা এঁচড় নিয়ে নিয়েছে। আর দেখো গাইস, দেখো আমাদের বাড়ি বাচ্চা নেই তবুও প্যাম্পার্স আছে।
তুই ইউজার ট্যাগটা নিয়ে কোথায়
দেখো কে এসেছে,
দেখ পাড়াগুলো আমার কাছে
কে এসেছে দেখো, মিষ্টু এসেছে। এই মিষ্টু এসেছে। এ মিষ্টি কোথায় যাবি তুই?
প্যাম্পাসটা দাও, প্যাম্পাসটা দাও,
প্যাম্পাস পরা দাও।
তোকে তো নেবো না।
ওর হাতে দাও, ওর মাকে।
দেখেছো আমার বাড়িতে বাচ্চা নেই, তবুও আমার বাড়িতে থাকে প্যাম্পার্স।
হ্যাঁ আর
ওদের বাচ্চা আর আমাদেরকে নাকি প্যাম্পার্স এনে দিতে হবে। বলছি বাচ্চা আমাদেরকে দিয়ে দাও।
ইয়ে দাও।
যাবে না কাজে?
যাও তো।
এখন ওর মার কাছ থেকে ওর মাম্মামের কাছে যাবে। মাম্পি হচ্ছে ওর মাম্মাম, হামু দিচ্ছে শুধু।
বলে বাবা
ওই মিষ্টু, মিষ্টু মাম্পিকে হামি দিস? এ দেখো এই একটা মিষ্টি আর এই একটা মিষ্টি। দেখো আমরা কোথায় চলে এসেছি। কোথায় এসছো মিষ্টি তুমি? আর এই দেখো ভুতুকে দেখো, ভুতু কোলে উঠবে বলে কি করছে ভুটলা।
আয় আয় আয়।
আর এই খাটটা গাইস তোমরা কি চিনতে পারছো? দেখো তো, দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটায় খাটটা, অনেক সুন্দর লাগছে। আর বাবু দিনকে দিন কি লম্বাই না হচ্ছে বাবা। কয় ফুট হয়েছিস? ছ ফুট
না হয়নি তখন।
এখনো হয়নি?
সাড়ে ছ ফুট।
সাড়ে ছ ফুট, আরো কত ফুট হবি
আরে কি বলে, না না খবর হয়নি এখন।
ছ ফুট হয়নি তো, পাঁচ ফুট দশ মাস হবে বাবু।
তাই বলি।
হ্যাঁ
আর আমরা এখন এসছি, এই দেখো এঁচড় নিয়ে এসছি আমাদের বর্ধমানের বাড়ি। ওনারাও আজকের এঁচড় রান্না করছে। এখানে কাকিমা রান্না করছে, নতুন নাইটি পরেছে মনে হচ্ছে।
না না,
নতুন না? পয়লা বৈশাখে নতুন নাইটি পরোনি?
এই বুটুকে এসি বাসে কোনো কিছু করবে না।
করবো পরে।
কখন
হ্যাঁ রিচার্জটা করিয়ে দিতে পারতিস ওর জায়গায়।
কি করবো, ভালো কথা। হুম,
রিচার্জ
কখন পরবা?
দেবো তো। ও তো এখনো স্নান করিনি।
ও কি কি রান্না হচ্ছে আজকে?
এগুলো আমার মারিছে।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হয়, বলো।
ক্যামেরাটা সরাও, ক্যামেরাটা সরাও।
না সরাবো না। এত লজ্জা পাও কেন? যেমন মেয়ে লজ্জা পায় তেমনি মাও লজ্জা পায়। মিষ্টি তুমি বেরু করতে এসেছো? এই মিষ্টি তাকাও, মিষ্টি তাকাও।
তাকাও বললে। এ গাড়িতে বসে আছে, দাদার গাড়িতে। ওর মা বলছে আয় বাড়ি যাবি, বলছে
দেখো এই জামাটা কিন্তু আমরা দিয়েছি মিষ্টিকে। কেমন লাগছে? ভালো লাগছে না?
জামা প্যান্টটা ভালো না মনে হয়।
এইটা দেখ।
এ মিষ্টি বুড়ি, ঠিকই তো হয়েছে। মিষ্টি বুড়ি।
হয়নি ঠিক?
হাত দিয়ে
আর এই গেঞ্জিটা বাবুকে আমরা দিলাম।
আরে বাবা তুই যা লম্বা।
ও লম্বার জ্বালা ওর গেঞ্জি ছোট হয়ে যাচ্ছে, আর এর থেকে বড় সাইজ নিয়ে আসলে বডিতে হবে ঢোলঢোলা।
ঠিকই তো আছে।
এই আদু, আদু, এই দেখো সুব্রত আদুও দেখেছো কত সুন্দর।
গন্ধই কুট করে কামড়ে দিলেই তো গন্ধই শুকবে।
আমরা এখন এসেছি সুব্রতদের বাড়িতে,
হাই।
খাওয়াই গেছে।
ওদের বাড়িতে পুজো আছে। এই মিষ্টিও আছে এই যে।
এই
বাবু পেপারটা নিয়ে তো।
এই আদৌ।
তুই খুব দুষ্টু জানিস। হুম, ওকে চুমু দিচ্ছে মিষ্টি।
এখানে এই কাকু আলু কাটছে, সুব্রতর বাবা। সবাইকে দেখিয়ে দেয়, এই যে কাকিমা।
কাকিমাকে দেখাচ্ছে।
আর এই যে দেখো ওদের রান্নাঘর, ওর দিদা রান্না করছে। আয় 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 আয়, আসো আসো
এই সোনু সোনু
বোনকে দেখো, ওর বোনকে।
আসো আসো।
কাকুর ছেলেকে চিনিস তুই?
এটা হচ্ছে সুব্রতর বোন। গাইস দেখো, এটা হচ্ছে সুব্রতর ঘর। এই যে পুজো হয়েছে আজকের ওদের এখানে, ওদের ঘরের গৃহপ্রবেশ হলো আজকে। এই যে এখান থেকে এটা একটা ব্যালকনি, এখান থেকে উঠে যাবে আর একটা সিঁড়ি। আর এই যে দেখো, এই আলমারিটা কি তোমরা কেউ চিনতে পারছো? দেখো তো গাইস, দেখো এই যে হচ্ছে আমার দাদা করেছে এঁচোড় চিংড়ি। আগের দিনের মতন টেস্ট আসবে কিনা দেখা যাক। আর এই যে ছোট ছোট পুচকে পুচকে সাইজের ইলিশ মাছ, একদম ছোট্ট ছোট্ট ইলিশ মাছ। এত ছোট ইলিশ মাছ বোধহয় প্রথমবার খাবো না মা, অনেক ছোট।
হ্যাঁ, আরে লোক দিয়ে আনাইছি, কি করবো, আমরা আনি নেই।
হুম,
আমার ববি মোটে বাজারে যায় না, লোক আনিয়ে দেবে, যা দেবে তাই তো।
না যাই না বাজারে, আমি না গেলে তরকারিটা হয় কোথা দিয়ে?
ঠিক আছে।
হ্যাঁ,
একবার বাজার করে দুই সপ্তাহ পরে।
হ্যাঁ,
তা একবার বাজার করো তো দু সপ্তাহের বাজার একবারে নিয়ে আসি।
ভ্যাকসিন নিয়ে আছে,
আর এই যে দাদা নতুন গেঞ্জি পরে রেডি হয়ে গেছে।
ওটা খোলে।
গন্ডগোল আছে।
কি গন্ডগোল, কি পাসনি বল?
না, কিছু না।
দেখি এবার তুমি আবার
আমিও কিন্তু বসে গেছি খেতে, পাখা চলছে, আওয়াজ হবে অনেক, ঠিক আছে একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। খুব গরম পড়েছে, পাখা বন্ধ করে খাওয়া যায় না, খুব মানে ঘেমে যায় প্রচুর। তো আমার থালায় দিয়ে দিয়েছে ভাত, সবাই শুরু করে দিয়েছে, মা শুরু করে দিয়েছে, দাদা শুরু করে দিয়েছে, আমি বসে গেছি। আর মাম্পি জল ভরছে, জল ভরে মাম্পিও চলে আসবে। তো মাম্পি আসলে আমাকে একটু ক্যামেরাটা করে দেবে, মনে হয় করে দেবে, মনে হয় কি করেই দেবে। আবার
দিন আর তুমি তো খেতে পারবে না।
ঠান্ডা গরম জল মেশানো হচ্ছে। আজকে সবাই নতুন জামা, মাম্পির নতুন টপ, দাদার নতুন গেঞ্জি, আমার নতুন গেঞ্জি, মার নতুন নাইটি। ঠিক আছে, তো পয়লা বৈশাখে সব নতুন নতুনই পরতে হয়, যেমনই পরো, ছোট থেকে পরে এসেছি নতুন, তার জন্য পরেছি।
তাহলে সে নতুনই পড়তে হয়।
হ্যাঁ
না খেয়ে শুয়ে থাকতে পারে সেই বয়স। এখন না খেয়ে শিখতে থাকবি, বয়স হলে তখন বুঝবি। তখন এখনকার
হ্যাঁ দাঁড়া, পিয়াদের ঘরে।
চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসছি।
এসবটা কেমন হয়েছে?
চল, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আগের দিন একটা বেশি ভালো হয়েছিল। ও গাইস খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
খেতে গরম মশলা লেগেছে। অথচ চলেই এসছে না করে। একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও।
হাই বলো, হাই বলো, hi hi guys, hi guys, hi hi করছে, হাই দেখো হাই করছে। তো আমরা দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জাস্ট উঠলাম, এই জাস্ট উঠলাম। ও উঠে গেছে, ও আমাদের সাথে ঘুমিয়েছিল। হ্যাঁ একটা হামি দাও, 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 হামি দাও, হামি দাও,
মা ওকে একটা হামি দিয়ে দাও, মুখে হাত দেন। মা ওকে একটা হামি দাও, হামি দাও। আম
হাম। আরেকটা দাও, গালে একটা দাও, গালে একটা দাও, গালে দাও।
ওমা এখানে এখানে হামি দিয়ে দাও, এখানে এখানে হামি দাও। ও হাইতে পারছে না।
দেবে না ও এখন, দেবে না, ওরা এখন হামি দেওয়ার মুড নেই, নেই।
দাদা এসে শুয়েছে, দাদার পেটে গিয়ে হামি দিচ্ছে।
তো আমাদের বাচ্চা ঘুম থেকে উঠে গেছে, এখন বাচ্চাকে খাওয়া দাওয়া করানো হবে। ঘুম থেকে উঠলে তো খিদা তো পেয়ে যায়। তো কি খাবা তুমি এখন বলো,
দাঁড়া, ওকে বিস্কুট জল করে খেয়ে
বলো। বিস্কুট জল খাবা? বিস্কুট জল খাবা? পাপ পাপ। ও শুধু আজকে কি করছে বলো তো, আমার মাকে দেখলেই শুধু পাপ পাপ করছে। আর ও কিন্তু আমাদেরই বাচ্চা।
এটা পাপ করে দাও, পাপ করে দাও।
দেখো এই এসছে হচ্ছে মা জননী, জননী মা এসেছে, মনে পড়েছে মেয়েকে, ঠিক আছে।
আরে মা, আমারটা হবে
তো এই হচ্ছে মিষ্টির দুই মা। সব থেকে বেশি আদর করা হচ্ছে এ, আর এ হচ্ছে সব থেকে বেশি মারে, ঠিক আছে।
খেলায় নাকি। চলো বাড়ি। মিষ্টি আমার মতনই হেভি হয়ে যাচ্ছে কি। চলো।
মিষ্টি দেখো আমাদের দু দুটো মিষ্টি, দু দুটো মিষ্টি আমাদের।
জামা পরে এসে টাটা।
তুই যাচ্ছিস?
আর কোথায় যাবো, যাই ঘুরে আসি।
দাদা একদম জামা প্যান্ট পরে সেন্ট ফেন্ট মেরে বেরিয়েছে। ওর ছেলেও কিন্তু ওরকম সেন্ট মারবে, ঘড়ি পরবে, চশমা পরবে, তারপরে বেরাবে। রেডি দাদা। আরে পোপো পোপো ওঠো, এ পোপোকে তুলে দে তো একটু।
পাপলা,
শুধু চাটে।
এই তোমরা যাবে না পিয়া কি জানি বলো ওটাকে মাম্পি, আমি ভুল। হালকাতা করতে,
না বাবা,
হালকাতা।
ওই মেজদা দোকানে করে না,
বাকি করলে হালকা দেন, এটা কোনো হালকা নেই, বাকি করি না হালকা নেই।
আমাদের এখন ওষুধের দোকানে হালকা।
কোথায় যাচ্ছ?
ওই বাউল শুনতে আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে কালকে।
কালকের এখানে অনুষ্ঠানে খাইয়েছে, আর আজকে যাচ্ছে বাউল শুনতে। নতুন শাড়ি পরে সাজুগুজু করে সব যাচ্ছে।
আর কাকি বলছে দরজার কথা।
সুন্দর লাগছে না বল জিনিয়া কুর্তিটা বাবু?
জিনিয়া পয়লা বৈশাখে বেরিয়েছে ঘুরু ঘুরু করতে।
হ্যাঁ জিনিয়া কুর্তিটা সুন্দর হচ্ছে না বাবু?
জিনিয়া দেখি একটু ভালো করে দেখা তোকে। এই দেখো গাইস, জিনিয়ার নতুন কুর্তি, পেছনে পেছনে বুলডোজার।
বুলডোজার।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে তোমার একটু চা খেতে। চা খাবো, আড্ডা ফাড্ডা মারবো, তারপরে চলে আসবো। পয়লা বৈশাখ আর কি করবো, কোথাও যাবো না।
হ্যালো, হালকা হালকা পড়বো না।
না আমাদের নেই অ্যাকচুয়ালি, আমাদের সেরকম বাকি খাই না, একটাই দোকানে বাকি খাই, ওদের দোকানে বোধহয় করে না সম্ভবত, মুদিখানা দোকানে, তো আর কোথাও নেই।
কি ওই
তো এখন আমরা চলে এসেছি শিবেদার দোকানে চা খেতে। এই দেখো, এই সুব্রত, তোদের বাড়ি প্রসাদ কখন খাওয়াবি?
খাওয়াবে না কোথায় আর খাওয়াবি? চা খেলে তো ঠিক।
দিন শিবেদার দোকানে চা খেতে এসেছি, যাতে সারা বছর এখানে আমরা চা খেতে আসতে পারি। চাটা ভাল লাগে, চাটা খেলে একদম মাইন্ড পুরো খুলে যায়, ফ্রেশ হয়ে যায়। কিন্তু দুদিন ধরে শরীরটা খারাপ ছিল বলে আসতে পারিনি, খুব শরীর খারাপ ছিল।
দাদা দাদা চা খাওয়া হয়ে গেলে গাড়িটা একটু ঢুকিয়ে দেবে। হ্যাঁ
তুই কিছু বলতে চাস? এখন আমরা সুব্রত বাড়িতে প্রসাদ খাচ্ছি।
এখন আমরা
প্রসাদটা দেখা।
বল সাতা।
হ্যাঁ একটা বালি দিয়েই তো হয়। এই এর উপরে বালি দেয় না?
হ্যাঁ সাদা বালি,
হ্যাঁ বালি দিত। সবাই প্রসাদ খেতে এসছে।
সাদা বালি বাবা রয়েছে নিচে,
বাড়ি না দিলে তো ফেটে যাবে।
হ্যাঁ
পেকে যাবে।
ওই সব না।
এই তো বাবা আছে
কোথায় পাবো সাদা বালি?
তো আমরা এখন এখানে বসে দিচ্ছি আড্ডা। সুব্রতের কাছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, ও বাবা চলেও এসছে। কি রে ভাই, এত তাড়াতাড়ি চলে আসলি?
হ্যাঁ অনেক তাড়াতাড়ি।
আওয়াজ হলো না কেন বোতলে?
কি মিশিয়ে নিয়ে এসেছি?
সুব্রত, বোতলে আওয়াজ হলো না কেন সেটা বল।
আমি রাস্তায় এক ঢোক খেয়ে এসেছিলাম।
ও রাস্তায় এক ঢোক খেয়েছিস?
খেয়ে আবার কিছু মিশিয়ে আনিস নি তো ওই ওই মুভিটার মতো?
ধর।
গ্লাসগুলো কই গেল?
এই তো এই তো।
নেই। বাড়িতে কিছু হলে দৌড়দৌড়ি করতে কষ্ট হয়ে যায় বলো।
তো এখন খাওয়া হবে কোল্ড ড্রিঙ্কস।
বলেছিস?
সত্যি কথা।
যাই না সুব্রত বলেছিস সুব্রত বিপ্লবকে রূপম ডাকলে।
হালকাতা করতে এসেছি আমরা ওদের বাড়িতে।
রূপম দেবে? না বাবা।
বাড়িতে আমরা চলে এসেছি, আর আমাদের সাথে সাথে কিন্তু এসছি আরো লোকজন ছাদে আছে। তো চলো ভিডিওটা আমি একটু পরেই শেষ করে দেবো। কারা এসছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মাও চলে এসছে, ওখানে গেছিলো বাউল গান শুনতে গেছিলো, সেখান থেকে মাও চলে এসছে। আর আজকে খুব গরম পড়েছে, অনেক গরম পড়েছে। তো মাম্পিরা গেছে ছাদে, আর আমার সাইড থেকে চুল কিন্তু পাকা, বয়স হয়ে যাচ্ছে, ওরা সব আছে ছাদে। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে।
গাইস
এ বাবু এখন কি গান, এ বাবু এখন কি গান হচ্ছে শোন,
ঘরে কেউ নেই, পাখা চলছে। আর এই ভিডিওটা দেখবে মা।
পাকাম চালাইনি, আমি ঘরে ঢুকি।
বাউল গান চলছে।
কে চালিয়েছে পাখা? নাড়ু?
হ্যাঁ,
ঠিক আছে, ভিডিওটা দেখবে মা, ঠিক আছে। আর এই যে আমাদের বাড়ির পরিস্থিতি দেখো, একদম জঞ্জাল হয়ে আছে। সাগরিকা দিদি, এইটা কে?
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
শেখ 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 শেখ, অমিত বলে শেখ।
দাঁড়াও দাঁড়াও, লোডিংটা দিতে
সাত।
দেখো সবাই এক একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো দেখো, দেখেছো?
এই যে আমি বাথরুম
এই দেখো, আর এই যে দেখো হাঁড়ি ফাড়ি সবকিছু আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে হাঁড়িটা আমি দেখালাম একটাই মাত্র কারণে, কারণ এর আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, জানতে চেয়েছে যে আমরা কি করি, সোর্স অফ ইনকাম কি আছে।
এই এই সিজনে খেলতে খেলতে পারছে না।
তো আমাদের এই খাবারের দোকান, ঠিক আছে, আছে সাজার জিনিসের দোকান আছে। খাবারের দোকানটা আপাতত এখন কিছুদিন বন্ধ আছে। মিডিলে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি এই একমাত্র খাবারের দোকানের জন্য। আমাকে সেখানে একদম সকাল থেকে রাত একটা দুটো অবধি থাকতে হতো, যার জন্য আমরা ভিডিও কিন্তু অনেক দিন করতে পারিনি। আর আপাতত এখন দোকানটা বন্ধ আছে বলে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর সাজার জিনিসের দোকানে মাম্পি বসে ওখানে ওই দোকানটাতে, আর আমরা মেলাতেও দোকান করি। তো এইগুলো হচ্ছে আমাদের সোর্স অফ ইনকাম। আর একটা জিনিস আমরা করছি, সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে যে কি করছি। হ্যাঁ, নিচের ঘরে, আমাদের নিচের ঘরেই করছি, সেটা আশা করি তোমরা এক দেড় মাসের মধ্যে জানতে পারবে যে কি হচ্ছে সেটা। এটাই জানিয়ে দিলাম। যে কোশ্চেন করেছিল যে আমরা কি করি, আর যে করেছে সে কিন্তু আমাদের ভিডিও দেখে, আমি জানি, তার আগেও আমাদেরকে কমেন্ট করেছে, যার জন্য বলে দিলাম। মোনা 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 মোনা। সো গাইস চলো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.